আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের শিক্ষার দাবিতে, আপনাদের সে কৃষকদের ন্যায্য ফসলের দামের দাবিতে, আপনাদের বেকার যুবকের দাবিতে আপনারা এখানে উপস্থিত হয়েছে। আপনারা যেমন দেখিয়ে দিয়েছেন, এই পঞ্চায়েতে সিপিএম ছিল না, জিরো জিরো থেকে যে আমরা একটা খাতা খুলে রেখেছি বা খাতা খুলে দেখিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখিয়ে দিয়েছেন। আগামী দিনেও আমরা লোকসভা ভোটে এখান থেকে বিপুল ভোটে সেই মোহাম্মদ সেলিমকে আমরা জয়যুক্ত করব। যাই হোক, আজানের টাইম হয়ে গেছে, আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। আমি আজান হওয়া পর্যন্ত আমি একটা আমার গল্পের মাধ্যমে আমার বক্তব্য আমি শেষ করব। গল্পটা হচ্ছে, 13 বছর এই টিএমসি সরকার মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে। এই 13 বছরে তার ড্রাইভার রামু বারবার দিদিকে বলে, দিদি দিদি আমার বাড়ি একদিন চলে। দিদি বারবার বলে, রামু তুই তো আমার পাশে সবসময় আছিস, তুই তো আমার সঙ্গে সবসময় থাকছিস, একদিন তোর বাড়ি যাব। বারবার এই 13 বছর বারবার বলতেই থাকে বলতেই থাকে, কোনোদিন কিন্তু মমতা ব্যানার্জি তার ড্রাইভারের বাড়ি যায় না। হঠাৎ একদিন ড্রাইভার রামু বলছে, দিদি আমার বাড়িতে একটা বিড়ালের বাচ্চা জন্ম হয়েছে। জন্মার পরে পরেই বলছে মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দিদি বলছে, রামু একটা বনের পশু আমাকে চিনে গেছে, দেখ এই বনের পশুটাও আমাকে বুঝে গেছে যে আমি কি ধরনের মানুষ, কি ধরনের মহিলা, চল আজকে তোর বাড়ি যাব। দিদি সেদিনকে তার বাড়ি যায়, যাওয়ার পর বলে, রামু কোন ঘরে তোর বিড়ালের বাচ্চা আছে? বলছে, দিদি এই ঘরে বিড়ালের বাচ্চা আছে, আপনি দরজা খুলুন। দরজায় টপ টপ করে আওয়াজ দেওয়ার পর দরজা খোলার পর খোলা মাত্রই বিড়ালের বাচ্চা বলছে মমতা ব্যানার্জি মুর্দাবাদ। হঠাৎ করে মমতা ব্যানার্জি বেরিয়ে এসে বলছে, রামু কি ব্যাপারে, তুই তো বললি বিড়ালের বাচ্চা জিন্দাবাদ বলছে, এখন বিড়ালের বাচ্চা বলছে মুর্দাবাদ। রামু বলছে, দিদি যখন দেখতে পাইনি, চোখ ফুটেনি, তখন জিন্দাবাদ বলেছিল, এখন চোখ ফুটে আপনাকে দেখতে পাচ্ছে, তারপর মুর্দাবাদ বলছে। তাই আমাদের 13 বছর আপনাদের চোখকে বন্ধ করে রেখেছে এবং একটা বনের পশু যদি চিনতে পারে, আমাদের চোখ, প্রত্যেকটা মানুষের চোখ বন্ধ খুলে গেছে। আপনারা আগামী দিনে এই 13 বছর চোখ বন্ধ করেছিলেন, সামনে আপনাদের এই পরিচয় ভোটের এবং ভোট দেওয়ার একটা মোক্ষম টাইম, এবং আপনারা নিজের চোখে দেখে ভোট দেবেন প্রার্থী কে ভালো আর কে মন্দ, সেটা আপনারা নিজেই বিচার করবেন। কারণ এখানকার বিগত দিনের যে লোকসভা প্রার্থী, যে আবু তাহের খান টিএমসির প্রার্থী, সে কোনোদিন একটা কাজও করেনি, বেশের রাস্তা করে দেব, এই নদীর ব্রিজ করে দেব, এই আপনার সেই নির্মল চরে সেই পাট্টার জমি পাইয়ে দিব, অনেক কিছু ভাষণ দিয়ে গেছিল, কিন্তু একটাও কাজ করতে পারেনি। এবং আপনারা সেই এখন পঙ্গু হয়ে পড়ে আছে। এই 5 বছরে যদি তিনি পাস করেন, এখন তিনজন তাকে লাগছে ধরতে, তাহলে কিভাবে কাজ করবে? আপনারা জানেন যে হাঁটতে চলতে পারতে তখনই কাজ করতে পারেনি, এখন কি করে কাজ করতে পারে? তাই বন্ধু বলছি, সকাল থেকে আমরা যে নির্মূল চরে সে পথসভা করেছি এবং পথসভা করার পর যে আমাদের কমরেড মীনাক্ষী মুখার্জি যে প্রত্যেকটা বাড়ির দরজায় গিয়ে উপস্থিত হয়েছিলেন এবং প্রত্যেক মানুষের সেই কষ্টের কথা এবং মানুষেরা সে নির্মূল চরে কিভাবে কষ্ট করে থাকে সেটা আমাদের কমরেড মীনাক্ষী মুখার্জি দেখে এসেছেন। আমাদের এই আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের যে আমাদের কমরেড, আপনারা সকলেই জানেন আমরা গ্রাম পঞ্চায়েতের ভোট কি কষ্ট করে করেছি। আজ কেন আমরা আজ এই আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের এই প্রধান আমি হয়েছি, কার ভরসায়? আপনারাই আমাকে প্রধান করেছে। এই রাজ্যে টিএমসি এবং যে আমাদের বিজেপি কেন্দ্রে দিদি আর মোদি, এ দুজনেই একজন, দুজনেই হচ্ছে ভাই আর বোন। আপনাদেরকে বলবো, আপনারা যেমন গ্রাম পঞ্চায়েতের ভোটে আমার পাশে আপনারা ছিলেন, সেইভাবেই আমাদের এই লোকসভা ভোট এবং আমাদের উপনির্বাচন ভোটে আপনারা সেইভাবেই আমার সঙ্গে থাকবেন। আমি আশা করছি আপনারা থাকবেন। কারণ এই সরকারের বিরুদ্ধে যেমন আপনারা রুখে দাঁড়িয়েছিলেন, আমি আশা করছি এই ভোটও আপনারা আমার সঙ্গে সংঘবদ্ধ হয়ে একসঙ্গে আমরা লড়াই করব। আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যে এত উন্নয়ন, উন্নয়নের চারিদিকে উন্নয়ন উন্নয়ন হয়ে আসছে, মমতা ব্যানার্জি বলছে। তার উন্নয়নগুলো যদি মমতা ব্যানার্জি একবার চরে গিয়ে দেখে, সে কোনোদিন তার কি কি উন্নয়ন হয়েছে সেগুলো আপনার চরে গেলে প্রমাণ পাবে। আমরা এই পঞ্চায়েত 9 মাস আসার পর এই পঞ্চায়েতের যে সমস্ত কাজ 1,72,00,000 টাকার টেন্ডার করেছি, এই টেন্ডারের মধ্যে আমরা কাজ সঙ্গে করতে চাইছি। তারপরেও কিন্তু বারবার টিএমসির সে দুর্নীতিবাদেরা বারবার বাধা দিচ্ছে। আপনারা জানেন সে মুন্সেরপুরে কালভেট হচ্ছে, কয়েকদিন আগে আমাকে ডিএম থেকে আমার চিঠি করেছে। কেন চিঠি করেছে? কাজের বলছে ইটটা একদম 3 নম্বর, বালু সিমেন্ট ঠিক মতো দিচ্ছে না, এইরকম একটা চিঠি করেছে। আপনারা কাজের গোড়ায় দেখবেন, আমি চ্যালেঞ্জ করেছি যে আপনি ওখানে যে কাজ দেখবেন তারপর আমাকে বলবেন। এই কালুরঘাট থেকে যে ঘাট ফেলুমোড় পর্যন্ত রাস্তা হচ্ছে এমপির কাজ, সে কাজটা আপনারা দেখে আসবেন, 10 দিনের মধ্যে কাজটা হয়েছে, এখন রাস্তাটা ফেটে গেছে। এগুলো তাদের কাজ, তাদের কাজগুলো দেখার কেউ নেই। এই টিএমসি সরকার তাদের কাজ পার্সেন্টেজে কাজ করায়, পার্সেন্টেজ নিয়ে কাজ করায়। তাই বন্ধু কমরেড, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের সৌভাগ্যের ব্যাপার মোহাম্মদ সেলিম লোকসভার প্রার্থী এবং বাম কংগ্রেসের জোট প্রার্থী এবং আমাদের এখানে উপনির্বাচনের প্রার্থী হয়েছে, আপনারা সকলে জানেন। তো আমরা চাইব এই উপনির্বাচন এবং এই মোহাম্মদ সেলিমকে লোকসভার প্রার্থী আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে চাই এবং আপনারাও আমার পাশে সবসময় থাকবেন এবং আশা করছি আগামী দিনে আমরা বিপুল ভোটে এই পঞ্চায়েত থেকে লিড দিব। যাই হোক, আমাদের এখানে আপনারা উপস্থিত হয়েছেন।